ফল খেলে কি হেলদি হওয়া যায়? সতর্ক হন। ফল খাওয়া ভালো, এটা আমরা সবাই জানি, কিন্তু ফল খাওয়ারও একটা নিয়ম আছে। আর আপনি যদি সেটা না জানেন তাহলে কিন্তু উপকারের বদলে ক্ষতি হতে পারে। ফল খাওয়ার উপকারিতা কি? ফলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিনস, বিভিন্ন ধরনের মিনারেলস, ফাইবার বা আঁশ। এটা আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে অথবা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যারা কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন জাতীয় সমস্যায় ভোগেন, ফল খেলে সেই কোষ্ঠকাঠিন্যের সমস্যাও কিন্তু দূর হয়ে যেতে পারে। কিন্তু সাবধান, অনেকেই মনে করেন যে যত বেশি ফল খাওয়া যায় ততই বুঝি শরীরের জন্য ভালো, কিন্তু ফলের মধ্যে থাকে ফ্রুক্টোজ নামের একটি প্রাকৃতিক চিনি, যেটা অতিরিক্ত আপনি যদি ফল খান তাহলে সেটা কিন্তু আপনার ওজন বাড়িয়ে দিতে পারে এবং ডায়াবেটিসের রিস্ক বা ঝুঁকিও কিন্তু বাড়িয়ে দিতে পারে। আর ফলের জুস, এটা আরও বিপজ্জনক। যখন ফলের জুস বানানো হয় তখন ব্লেন্ড করার কারণে ফলের ভেতরে থাকা সমস্ত আঁশগুলো নষ্ট হয়ে যায়। যে জিনিসটা থাকে সেটা হচ্ছে শুধুমাত্র ফলের চিনি। কাজেই আপনি যদি ফলকে জুস করে খান তাহলে সেখান থেকে আপনি কোনো ফাইবার পাচ্ছেন না, আপনি পাচ্ছেন অতিরিক্ত চিনি। কখন ফল খাবেন? খালি পেটে নয়, খাবারের তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর অথবা বিকেলের হালকা ক্ষুধায়। আর প্রতিদিন আপনি কতটুকু ফল খেতে পারেন এটা নিয়ে অনেকেই কনফিউজ করেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষ দিনে দুই থেকে তিন সার্ভিং ফল খেতে পারেন, আর প্রতিটি সার্ভিং হচ্ছে একটি মাঝারি আকারের ফল অথবা আধা কাপ কাটা ফলের সমান। টেক হোম মেসেজ, নিয়মিত ফল খান, কিন্তু পরিমিত এবং সঠিক নিয়মে, তবেই আপনার স্বাস্থ্য ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.